আজ আমরা একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল টেন এবং বিয়োগফল ফোর হলে সংখ্যাটি নির্ণয় করো। এখানে অঙ্ক কথা আসছে, অঙ্ক। এখন অঙ্ক কাকে বলে? সংখ্যা লেখায় ব্যবহৃত সংখ্যা প্রতীককে অঙ্ক বলে। অঙ্ক মোট দশটি, যথা zero one two three four five six seven eight nine, এগুলো হলো অঙ্ক। তাহলে দশ থেকে হলো সংখ্যা। তাহলে একটি সংখ্যা হলো, আমি একটি সংখ্যা লিখছি সতেরো, তাহলে সতেরোকে আমরা এভাবে বলবো এক দশ সাত সতেরো। সতেরো সংখ্যাটি আমরা এভাবে বলবো এক দশ সাত সতেরো, অর্থাৎ দশ গুণ এক যোগ সাত, তাহলে হয় সতেরো। দশ একে দশ আর এক, দশ একে দশ যোগ সাত, দশ আর সাত সতেরো। এখন এই দশটি কি এক, তাহলে এক হলো দশক, তাহলে দশের সাথে দশক যোগ একক। মনে করি এককের অঙ্কটি এক্স, দশকের অঙ্কটি ওয়াই, তাহলে সংখ্যাটি দশ গুণ দশক, দশক হলো ওয়াই যোগ একক, এককের অঙ্ক এক্স, তাহলে সংখ্যাটি হলো টেন ওয়াই প্লাস এক্স। আবার দশকের অঙ্কটি এক্স, এককের অঙ্কটি ওয়াই, অতএব সংখ্যাটি দশ গুণ দশক, তাহলে টেন এক্স প্লাস ওয়াই। প্রশ্ন মতে প্রশ্ন মতে অঙ্কদ্বয়ের যোগফল টেন, বিয়োগফল ফোর, তাহলে অঙ্কদ্বয় এক্স প্লাস ওয়াই যোগফল টেন, বিয়োগফল X minus Y equal four. এটি এক নং সমীকরণ, এটি দুই নং সমীকরণ। এখন এক নং ও দুই নং সমীকরণ যোগ করি, তাহলে X plus Y equal ten, X minus Y equal four. তাহলে যোগ করলে ওয়াই আর ওয়াই কাটিয়ে গেল, এক্স আর X two X equal ten আর ফোর ফোরটিন, তাহলে টু ইন্টু হিসাবে আছে, ডিভাইডেড হবে, তাহলে বাই টু, দুই সাতকে চোদ্দ, এক্স এর মান সেভেন। এক নং সমীকরণে এক্স এর মান বসাই, এক নং উঠিয়ে নিই, X plus Y equal ten, X এর মান seven, seven plus Y equal ten, আর ওয়াই ইকুয়াল টেন বসলো, সেভেন প্লাস আছে, ডান পক্ষে গেলে মাইনাস, তাহলে টেন থেকে সেভেন গেলে থ্রি, ওয়াই এর মান থ্রি। অতএব সংখ্যাটি আমরা একবার পেয়েছি ten Y plus X, ten প্রতি টেন, ওয়াই এর মান থ্রি প্লাস এক্স এর মান সেভেন, তিন দশে তিরিশ যোগ সাত, তিন সাত তিরিশ আর সাত সাতত্রিশ। আবার সংখ্যাটি equal ten X plus Y, ten প্রতি টেন, এক্স এর মান সাত দশে সত্তর plus three equal seventy three. অতএব অ্যান্সার সাতত্রিশ অথবা তিয়াত্তর। আমাদের ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, ফেসবুকে ফলো দিন, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।